বৃষ্টি বিঘ্নিত সকালে গাড়ির ধাক্কায় প্রাণ গেল একটি হায়নার। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের 8 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইস্পাতনগরীর বি জোনের এটারিয়া রোডে। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে প্রাতঃভ্রমণে বেরোনো কয়েকজন প্রথমে জন্তুটিকে লক্ষ্য করে। এরপর ঘটনার কথা স্থানীয় থানার পুলিশকে জানানো হলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায়। জনবসতিপূর্ণ এলাকায় হায়না উদ্ধারকে কেন্দ্র করে এলাকার বাসিন্দাদের মধ্যে তৈরি হয় তীব্র উদ্বেগের।
আমরা সকালবেলাতে ভোরবেলাতে মর্নিং ওয়াক করতে যাই, হঠাৎ করে রাস্তার পাশে দেখছি একটা জন্তু বড় অ্যাক্সিডেন্ট করে মরে পাড়া পড়ে আছে। তো ঠিক দেখে আয়নার মতো লাগছে, তো আমরা নিয়ে এসেছি সেটাকে আমাদের এলাকার সামনে। তো পুলিশ গাড়িও ডেকেছি আমরা। তো আয়না যদি হয়, সবাই বলছে আয়না, তো আমরা সবাই পাড়ার লোক আতঙ্কিত তো আছি। আমরা চাই যেন এই জিনিসটা যেন একটু
দেখা হয়।
দেখা হয়, তদন্ত যেন হয়। বাচ্চাগুলো আমাদের যত আছে সব আমরা এইদিকেই ছাগল চড়াতে যাই, বাচ্চাগুলো খেলাধুলা করে। এবার জঙ্গল আছে স্যার, দুপাশে জঙ্গল আছে, মাঝখান থেকে রাস্তা।
এখানে কি জঙ্গল আছে? মাঝখান দিয়ে রাস্তা।
আর আমরা খুবই আতঙ্কিত আছি, এটা আয়না আছে।
তো ও কি রাস্তা পারাপার করছিল মনে হচ্ছে?
হ্যাঁ স্যার, এটা রাস্তা পারাপার করতে গিয়ে একে কোনো বাসে আঘাত করছে মাথায়, তো ইনি রাস্তার পাশে ছিল, তো আমরা মর্নিং ওয়াক করতে গিয়ে জিনিসটাকে নিয়ে এসেছি।
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশকে খবর দিয়েছি, পুলিশ বন দপ্তরকে কল করেছে, কিন্তু আমরা এটা আয়না আছে। এবারে আমরা খুব
আতঙ্কে।
আতঙ্কিত আছি। আমরা চাই যেন কিছু হোক, ভয়ে আছি, আমাদের বাচ্চা বাচ্চা আছে।
আমরা একটা খবর পেয়ে এসেছিলাম এখানে, যেরকম হায়না এরকম রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এসে দেখলাম যে হ্যাঁ, সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটাকে এখন আমরা নিয়ে যাব অফিসে, নিয়ে যাওয়ার পর অফিসার যেটা বলবে সেটা আমরা করবো।
কি জন্তু এটা?
এটা হায়না।
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ।
এখানে কি জঙ্গল আছে?
জঙ্গল আছে।
মানে এখানকার মানুষের
আতঙ্কিত।
অবশ্যই এটা আমাদের উপর মহলে জানাবো এখন, তারপরে ওনারা যেভাবে বলবে সেভাবে এসে করবো।
এখানকার মানুষের কিন্তু আতঙ্ক হয়ে আছে।
আতঙ্ক হয়ে আছে, এটা এখন বোঝাতে হবে আমাদের।
Bureau report, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.